সূরাতুল ফীল। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমরা সূরাতুল ফীল শব্দ শব্দ করে বানান করে আপনাদেরকে শিক্ষা দেব ইনশাআল্লাহ। এবং এখানে একটি মজার বিষয় রয়েছে, সেটি হচ্ছে এখানে যে প্রতিটি শব্দর অর্থ কিন্তু রয়েছে, আপনারা এই অর্থগুলি দেখে দেখে মুখস্থ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম, এখানে গুণনা করা যাবে না। তা জবর তা, রা জবর রা, তারা, আলাম তারা, আলাম তারা। কাফ ইয়া জবর কাইফা জবর ফা, কাইফা, কাইফা, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফাআলা। রা বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা। বা জবর বি, হামজা সাদ জবর আস, বি আস, হা খারা জবর হা, বি আস হা, বা লাম জবর বিল, বি আস হা বিল, ফা ইয়া জবর ফি, এক আলিফ টান হবে, লাম জের লি, ফিল। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল। আলাম তারা কাইফা ফাআলা, কাইফা ফাআলা, টান হবে না এক জায়গায়ও, রব্বুকা টান হবে না, বিআসহাবিল ফীল। এই আয়াতটির অর্থ হচ্ছে, আপনি কি দেখেননি আপনার রব হাতিওয়ালাদের সাথে কেমন ব্যবহার করেছেন? এই শব্দের তো সম্পূর্ণ আয়াতের অর্থ। এখন আপনি এখানে শব্দ শব্দগুলি অর্থগুলি পড়বেন। আলাম, হ্যাঁ, নাই কি প্রশ্ন করা হয়েছে, তারা আপনি দেখেন, কাইফা কেমন, ফাআলা সে করেছেন, রব্বুকা আপনার রব, বিআসহাবিল ফিল হাতিওয়ালাদের সাথে আপনি কি দেখেননি হাতিওয়ালাদের সাথে আল্লাহ তাআলা কেমন ব্যবহার করেছেন?
আলাম ইয়াজআল, আলাম গুণা করা যাবে না, ইয়াজআল কাইদাহুম, কাইদাহুম ফি তাদলিল, ফি তাদলিল। হামজা জবর আলাম, মিম জবর লাম, আলাম ইয়া জিম জবর ইয়াজ, আলাম ইয়াজ, আইন লাম জবর আল, আলাম ইয়াজআল, কাফ ইয়া জবর কাই, দাল জবর দা, কাইদা, হা মিম পেশ হুম, কাইদাহুম, আলাম ইয়াজআল কাইদাহুম, ফা ইয়া জবর ফি, এক আলিফ টান হবে, তা দদ জবর তাও, দদ হরফ মোটা হবে কিন্তু কলকলা হবে না, তা দদ জবর তাও, লাম ইয়াজির লি, এক আলিফ টান হবে, তাও লি, লাম দুই জের লিন, তাও লিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। দ্বিতীয় আয়াতের অর্থ, তিনি কি তাদের চক্রান্তকে ব্যর্থ ও ভ্রষ্ট করে দেননি? তিনি কি তাদের যে চক্রান্ত করেছে সেই চক্রান্তকে ভ্রষ্ট করে দেননি? ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। ওয়াও জবর ওয়া, হামজা রা জবর আর, ওয়া আর, সিন জবর সা, লাম জবর লা, ওয়া আরসালা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাইহা মিম জেরহিম, আলাইহিম, তা ইয়া জবর তাই, রা দুই জবর রান, তায়রান, হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা টান হবে, বা ইয়া জের বি, আবাবি, লাম জবর লা, আবাবিল। ওয়া আরসালা আলাইহিম طيرا أبابيل. وأر أرسل وأر را মোটা হবে, وأرسل عليهم عليهم طيرا طيرا أبابيل, তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি পাখি পাঠিয়েছেন। ওয়ারসালা তিনি পাঠিয়েছেন, এবং এবং তিনি পাঠিয়েছেন, আলাইহিম তাদের উপরে, তৈরন শব্দের অর্থ পাখি, আবাবিল মানে একটি আবাবিল নামে একটি পাখি আছে, সেই পাখি ঝাঁকে ঝাঁকে পাঠিয়েছেন। ওয়ারসালা আলাইহিম তৈরান আবাবিল, আপনারা সকলেই মনে হয় যে জানবেন যে কাবা শরীফকে ধ্বংস করার জন্য কি করছে, হাতি পাঠাইছে, হাতি, হ্যাঁ, কাবা শরীফ ধ্বংস করবে। আল্লাহ তাআলা সে আবাবিল পাখির সাথে একটি করে পাথর দিয়েছেন এবং ওই পাখিতে পাথর নিক্ষেপ করার পরে একেবারে যে যে মানুষটার মাথার উপরে পাথর পড়ছে, একেবারে মাথা থেকে সমস্ত শরীর গলে গলে পচে গলে হাতি সহ সম্পূর্ণ আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন। আল্লাহু আকবার। তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, তারমিহিম, এইখানে কিন্তু গুণ হবে, মিম সেখানে পরে বা আসছে, ঈদগামে ইকফাই শাফুই, মিম সাকিনের ইকফাই শাফুই। তার জবর তার, মিম ইয়াজের মি, এক আলিফ টান হবে, হা মিম জের হিম, তার মি হিম, বা জের বি, হা জের হি, বি হি, জিম আলিফ জবর জা, বি হি জা, রা জবর রা, বি হি জা রা, তা এই মিমকে ধরবে, তা মিম দুই জের তিম, বিহিজারাতিম, মিম নুন জের মিন গুণ হবে, সিন জিম জের সিদ, জিম ইয়া জের জি, মিন সিজ্জি, লাম দুই জের লিন, মিন সিজ্জিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। আবার তর, এখানেও র মোটা হবে, তরমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল।